তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকাদের নাম। সেই এখন গমটা পরে বধূ বেশে পরের ঘরে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে রাখা যায়? এমন একটা জায়গায় আসছি, এটা হলো বেহেশতের বাগান, জান্নাতের বাগান। রসুল বলছে যদি কোথাও যদি জান্নাতের বাগান পাও, ওখান থেকে কিছু ফল সংগ্রহ করো। এই ফলটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা হলো জান্নাতের ফল। সুবহানাল্লাহ কর। না, ওনা আমায় কথা বললে আর কথা বলতে পারবেন না। হ্যাঁ, এখন চলাবো। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের বিয়াম্মাতেরা, আল্লাহ বললেন ইযা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বললেন দুনিয়ার মানুষেরা, যেখানে কোরআনের কথা আলোচনা হবে, আল্লাহ কুম তুরহামুন, ওই জায়গা বসে বসে নীরবে তোমরা আলোচনা শুনবে, নড়াচড়া করবে না। নামাজ যেমন ফরজ, নামাজের মধ্যে নড়াচড়া করে না। শিক্ষা নিয়ে বিষয় নিয়ে যদি আপনি বসেন, কোরআনের কথা দিনের কথা যদি শোনেন, পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ মোল্লামা লিখে দিবে। তাহলে আমরা জিতছি না ঠকছি? আর যারা আসে নাই ওরা ঠকছে না জিতছে? আমাদের দেশে আল্লাহ তো কোরআন কারিমের মধ্যে বলছে ওয়াকিমুস সালাওয়াতু ওয়াজ যাকাত, নামাজ আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসছে রোজা রাখো। নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরিয়ে আশি জায়গা, যাকাতের কথা তিরিশ জায়গা, আর রমজান মাসে রোজার কথা বাজান একটি জায়গা আল্লাহ বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম। আজ আমরা রোজা নামাজের সাথে রোজা লাগাইছি, যাকাত দিলে বাজান টাকা লাগবে, এই জন্য বাজান যাকাতটা কাটিয়ে দিয়ে আমরা গজল গাই আর বলি নামাজ পড়ো রোজা রাখো মমিন ভাই। কথা কি বুঝতেছেন? কথা তো খুব ভালো, কিন্তু যাকাতের যেখানে নামাজের কথা ওই জায়গা যাকাতের কথা, নামাজের কথা যেখানে যাকাতের কথা সেখানে, রোজার কথা রইল বাগাবাড়ি, কথা কয় না। আর এই যে মাঝখানে যেই জায়গা নামাজের কথা সেই জায়গা যাকাতের কথা, যাকাতটা কাটিয়ে দেয়, কারণ কাটিয়ে দিলে, কারণ যাকাতটা কাটিয়ে দিছে কারণ হলো টাকা লাগে, এই জন্য নামাজ আর রোজা এক করছে। নামাজ পড়ো রোজা রাখো মমিন ভাই, ভালো কথা, নামাজ ছাড়া বেহেশতে যাবার উপায় নাই। নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়া দেখি লটুন বাটার জুতা না। কথা কন, জুতো চোর, তোর বাপ তো চুরি করে জন্মাইছে, এই জন্য তুই চুরি করবার জন্য আসছিস। কথা কয় না। শোনেন, আমি নিরানব্বই পার্সেন্ট কথা বলবো, পাঁচ পার্সেন্ট কথার উত্তর দিবেন আপনারা। রাজি? কারা কাজা পাঁচই হাত তুলে দেখান তো, দেখলাম আপনাদের মাথার সেঞ্চুরিটা কেমন আছে। তাতে আপনারা ঠিক আছেন, কার্টন সরা দেবো, কার্টন সরা দেন, আমি যার কালেকশন করি এই যে গাদি করবো, আমার কার্টন টাটন লাগবে না। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহ নামাজের কথা বলছে, আকিমুস সালাত ওয়া তুজ যাকাত, নামাজ আদায় করো, যাকাত আদায় করো, যাকাত প্রদান করো। নামাজ বাদ দিয়ে আমরা নামাজ নাই, রোজা নেই, হজ নাই, যাকাত নাই, বেহেশতে যাওয়ার জন্য, পারে যাওয়ার জন্য বসে আছি। আমরা গান গাই, কয় আমিও পার হয়ে বসে আছি, ও হে দয়াময়, ও যে পারে লয়ে যাও আমায়। নামাজ নাই, রোজা নাই, পারে যাওয়ার জন্য ও পাগল হয়ে গেছে। আমার মনে হয় লাথি দিয়ে ডুবানো দরকার, যেরকম ঠিক কিনে। তারপরে আমারে দেখলে মোল্লা মসজিদ ঘরে আল্লাহ পাবাহানা, বাবা বাবা বা। আমি বলি মসজিদ ছাড়া আল্লাহ মেলে না, মসজিদ ছাড়া আল্লাহ মেলে না। যত বাজা হারমোনিয়াম, যত বাজা ডুগি তবল, মৃত্যুর আগে পার পাবা না। মসজিদ ছাড়া আল্লাহ মেলে না রে, মসজিদ ছাড়া আল্লাহ মেলে না। চিল্লে বলুন ঠিক কিনে? আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানের বিশ্বাসীরা, ইযা নুদিয়াতিস সালাহ, আযান যখন হয় মসজিদের দিকে তোমরা অ্যাডভান্স হও। এই কথা কার? এই যে এখানে তাফসীর আছে, এটার এইটাই লেখা আছে, এই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমানের বিশ্বাসী, তোমরা মসজিদ ইযা নুদিয়াতিস সালাহ, তোমরা মসজিদের দিকে অ্যাডভান্স হও। আজান হয় একটায়, উনি বারোটার সময় মসজিদের মধ্যে ঢোকে, এরপর ফ্যান লাগবে একটা, ফ্যান দেয় বাজান তিনটা, এই ফ্যানের দাম কি তোর বাপ দিবে? কথা কয় না, কথা কয় না। আমার কথা কি বুঝতেছে? তাহলে আল্লাহ বললেন মসজিদে যাওয়া লাগবে, ইযা নুদিয়াতিস সালাহ, আজান যখন হয় মসজিদের দিকে অ্যাডভান্স হও, তুমি এক ঘন্টা আগে যায়, ফ্যান লাগবে একটা, দাও তুমি তিনটা, তোর মা দিবে না তোর বাপ বিল দিবে? এখন তো ঠিক করবে।
না যা হয় তোমার দেওয়া লাগবে না, তুমি বাড়ির যা দিও, তোমাকে আমি চিনি নে। ছাই পোকার দোষ দিয়ে খেতা ভালো পাক দিয়ে এখনো তুমি বসো নাই কে? মনে হয় আমি চিনি না একারে, আমি এলাকার ছেলে না। আমার ভাইয়ের আমার এ আবার কয় বাড়ি কোনে? বাড়ি শান্তিপুর। সেইটাই তো বলতেছি। হ্যাঁ ঠিক আছে, আপনিও ঠিক আমিও ঠিক, সব বলে রাইট, যেরকম ঠিক। হ্যাঁ আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আমরা যখন মসজিদের দিকে অ্যাডভান্স হবো বাজান, আপনার নামাজ পড়বার জন্য মসজিদে যখন ঢুকবো, বাড়ির থেকে যখন বের হব, এরপরে বাজান বাম পা আগে দিয়ে বাজান বাড়ির থেকে বের হব, কথা বুঝতেছেন না? ঘর থেকে যখন বের হব বাজান বাজান বাম পা আগে দেব, মসজিদে ঢুকবো ডান পা আগে দেব, বলবো আল্লাহুম্মা আফতাহালি আবু আবা রহমাতিকা। মসজিদে ঢুকে বাজান যতক্ষণ পর্যন্ত আপনার আজান পড়বে, আজানের মাঝখানে একামতের আগ পর্যন্ত যতই আপনি জিকির আজগার করবেন, যতই আপনি কথা বলবেন, যতই দোয়া করবেন, সমস্ত দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আমার কথা কি বুঝতেছেন? আজান দেওয়ার সাথে সাথে মসজিদে ঢুকবে, ইকামতের আগ পর্যন্ত আল্লাহ টাকা দাও, পয়সা দাও, বউ দাও, এরপরে সুন্দর একটা ছেলে দাও, এরপরে আল্লাহ আমাকে মক্কা মদিনে হজে নিয়ে, এগুলি হলো দোয়া। তখন আপনি দোয়া করলে এই সময় বাজান দোয়া কবুল হয়। আজানের শেষে এরপরে ইকামতের আগ পর্যন্ত যত দোয়া করবে আল্লাহ দোয়াটা মঞ্জুর করে নিবে। আমরা ওই দোয়া করি না। কে রে আব্দুল লতিফের মিয়ার খালেকের ছেলে ওই জায়গায় গুড়ুর মুডুর করতেছে, কারণটা কি? যত মুলুকের বাজে কথা মসজিদের মধ্যে, কথা কয় না, কথা কয় না। তাহলে আল্লাহ নবী বললেন আজান দিলে আজানের পরে থেকে একামতের আগ পর্যন্ত আপনি যা বলবেন দোয়া হবে। আল্লাহ টাকা দাও, আল্লাহকে কবুল করিলাম, ছেলে দাও, আল্লাহকে কবুল করলাম, আল্লাহ দুইটা বিয়ে করছি আর একটা করবো, কয় তারপরেও আল্লাহ রাজি যে তোর যদি ক্ষমতা থাকে কর। আমার ভাইরা আমার, আমরা তা না করিয়া বাজান মানুষের গিবেদ নিয়ে বসে থাকি। কয় সুবহানাল্লাহ। কারণ বুড়া হলে মানুষকে বাজান, বুড়া মানুষকে বাড়ির মানুষে দেখতে পারে না। বলো না সব, বুড়া মানুষ বাড়ির মানুষও দেখতে পারে না, বুড়া মানুষ বাড়ি পেয়ার ফেয়ার করে। বউ কয় মসজিদে যাও, যাও, বুড়া পেয়ার ফেয়ার করে। বেটার বউ কয় যাও, বুড়া মানুষ পেয়ার ফেয়ার করে। ওই বুড়া মসজিদে এসে তসবিহ দিবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কে রে মসজিদে সে আজান দিয়ে কোনে যা খুঁজে পাওয়া যায় না কে? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কে রে ইমাম সাহেব রাতে রাতে বাড়ি যায় কে রে? রাতে রাতে বাড়ি যায় কিসের লেগে তুই জানিস না?
কথা কয় না, কথা কয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম সাহেব কোনো কোনো বাড়ি যান গা, তখন ইমাম সাহেব কয় বুড়ো মরে না কে, মজলুমও কয় মরে না কে, বাড়ির লোকও কয় মরে না কে। কথা বোঝে না, কথা বোঝে না। বুড়ো মানুষ অচল হওয়া যায়। আমার ভাইয়ের আমার হাসেন না, আমার কথার মধ্যে শিক্ষণীয় বিষয় আছে। এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতিরা, তাহলে আজকে আজকে আমাদের নিয়ম হলো আমি নামাজ পড়বো, আমার ছেলে মেয়েকে নামাজের তাগিদ দিব। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজে বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আজকে আমার ছেলের হাতে তুলে দেব কোরআন শরীফ, মেয়ের হাতে তুলে দেব কোরআন শরীফ, কিন্তু তার না করার আগে মেয়ের আগে তুলে, মেয়ের হাতে তুলে দেই টাচ মোবাইল, ছেলের হাতে টাচ মোবাইল। কথা কয় না, কথা কয় না। এরপরে ছেলে মেয়ে রাস্তা দিয়ে যায়, টাচ মোবাইল দিয়ে একটা দিয়ে বাজান, এইরকম করে দেখে, আর একটা দিয়ে বাজান, কথা কয়, কথা কয়, কথা বুঝতেছেন না। কতদিন ঘুরে ফিরে, কতদিন গ্রামগঞ্জে প্রেম করে ঘুরে বেড়াইবে, ও যুবক প্রেম করে ঘুরে বেড়াইবে, ও কখন জানি দ রাখাবা যুবক, কখন জানি দ রাখাবা। আজরাইলা শিবে যেদিন তোমারে বান দিবে সেদিন, আজরাইলা শিবে যেদিন তোমারে বান দিবে সেদিন। কথা কন, সেদিন সকলেই তোমার হবে যোগ, কেউ তো তোর সঙ্গে যাবে না। কতদিন আলে ডালে এ গাছে গাছের ফল খাবা যুবক, গাছে গাছের ফল খাবা যুবক, কখন জানি দ রাখাবা প্রেমের, কখন জানি তুমি ছেক খাবা। হয় আমি আসবো, না হয় না আসবো, ফাটাফাটি ওয়াজ করে যাবো। এক পাথালি একটা ওয়াজ না করলে আমার কি হবে? হ্যাঁ, আমার ভাইয়ের আমার কে রে আরিফ আমাকে তুলে দিয়েছে একটা চা আনার কথা কও, চা আনবে গেল, ওকে বিয়ে করছে নাকি? আমার মুসলমান ভাইরা, এ বড় পাতালে হাটের যুবকেরা, বুড়া মানুষের ওয়াজ আমি করি না। বুড়া মানুষ জীবন ভরে অন্যায় করে মানুষের সোজাইল ঠেলিয়ে কাটিয়ে বেঁকা করে ফেলেছে। ফেলা মসজিদে আছে সোবাহানের মা, বুলবুলির মা, সোবাহানের মা। তুই যে ওই যে মানুষের আইল ছেড়লি, আপা মাহাক্কা আলায় কলেমাতুল আযাব, আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে তুই জাহান্নামী যা, আর তুই জান্নাতি তুই যা, জান্নাতে চলে যা। তার মধ্যে আল্লাহ বলতেছে আবা আনতা, আপনি কি পারবেন? কাকে বল, কাকে বলছে? নবীকে বলছে, হে নবী আপনি কি পারবেন যিনি আইল থেকে গোছা নিয়ে গেছে? কথা কয় না, কথা কয় না। আবা আনতা তুমফিজুর ফিন্নার, আপনি কি পারবেন জাহান্নামের হাত থেকে বাঁচাতে? আল্লাহ রসুল বলবে যে আমার ঠেকা পড়ে নাই, ও সোজা আইল বেঁকা করছে, ওকে আমি জান্নাতে নিয়ে যাবো। কথা কন।
আমার ভাইরা আমার, এই যে সোনা, এই যে হ্যাঁ ভাই বসেন, এনে বসেন, লক্ষ্মী আমার ডাকতেছে। জায়গায় তো সামনেই তো জায়গা হবে এখন, এখন জায়গা বুক হওয়া যাবে। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আমি যেটা বলতেছিলাম, এই দিকটা কান, চেহারা কি একবারে খারাপ নাকি মেয়ে? সেটাই বলতেছি, ওদিক তাকান না, আপনি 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 আমার দিকে তাকা আছেন। শোনেন, একটা আলেমের চেহারার দিকে তাকাইলে আল্লাহ সগিরে গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ কয়। যদি বলেন বাপরে হুজুর যে চেহারা, এখন চেহারা দেওয়ার মালিক আল্লাহ, আমি কি চেহারা বানাবেন পারতি? আর যদি চেহারা বানাবেন পারতাম, পঞ্চাশ গ্রামের চেহারা আমার শরীরে লাগাইলাম আমি, কারণ এই ক্ষমতা আমার কাছে নেই। এই ক্ষমতা কার কাছে? আল্লাহর কাছে। আমার ভাইয়ের আমার, তাহলে আমাদের ছেলের হাতে তুলে দেওয়ার কথা কোরআনের কোরআন, কিন্তু ছেলে মেয়েদের কাছে কোরআন তুলে দেই না, তুলে দিছে বাদান টাচ মোবাইল ফোন। কথা বুঝতেছেন? আগে ছোট্টবেলা গেছি, আপনার ছোট্টবেলায় প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে গেছি, কোরআন তিলাওয়াতেরাও শুনছি, ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আর এখন বাড়ির পাশ দিয়ে যদি যাওয়া যায়, প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে গেলে বাদান কোরআন তিলাওয়াতেরাও শোনা যায় না, খালি গায়েন গানেরাও শোনা কয়, তুই তো আজ ভুলেই গেছিস ও ছেড়ি, তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকাতের নাম। সেই এখন ঘন্টা পরে বধূ বেশে পরের ঘরে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে রাখা যায়? কথা কন। আর আমি বলি, ও তুই তো আজ ভুলেই গেছিস ও সারি, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না ইবলিস দিছে পাম, তুমি কইরো না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। দেশটা যখন ডিজিটাল, অন্যায় হচ্ছে ডিজিটাল, গুণ হচ্ছে ডিজিটাল, ওয়াজও লাগা লাগবে ডিজিটাল। কি খারাপ লাগতেছে নাকি? আমি কোনটা ডাইরেক্ট যদি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা হাত তুলে দেখান তো, রাগ করবেন কারা কারা? না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যাওয়ার নেক আমল শিখিয়ে দেয়। যেরকম আমি আমার ওয়াজে কেউ রাগ করে, কেউ খুশি হয়। যারা জ্ঞানী মানুষ তারা কয় না হুজুর ঠিকই কইতেছে।
না, যারা হাত তুলছেন মহব্বতে তুলছেন, যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, দুই দলই ঠিক আছে। আমি কি এক দলে ছোট চোখে দেখতেছি নাকি? আমার ভাইয়ের আমার ওই যে দেখেন ছোট ছেলে, ওর ওরই এত মোবাইল না, ওখানে কি জলে ওই যে। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইরা, এ পাতালে হাটি যুবকেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। দেখেন আজকে আমাদের যে অবস্থা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি আলিমুম বাবুহা। আমার নবী এলেমের শহর, আলী হলো তার দরজা। আলী যখন নামাজে দাঁড়াইছে, একটা ছেলে ডান পাশে আর একটা ছেলেকে বাম পাশে দাঁড় করাইছে। আলী বাদা নামাজ পড়তেছে, ছেলে দুইটা এরকম করে নামাজ পড়তেছে। আমার ভাইরা আমার, বন্ধুগণ আমার, এ টুটুল কথা কত কথা কত ইউটিউবার ইউটিউবার গ্রামের কথা কও। আমার ভাইরা আমার কথা বলো, কথা বলো। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, কি যেন বলতেছিলাম, হযরত আলী নামাজ পড়তেন, এক পাশে এক, দুই পাশে দুইটা ছেলেকে দাঁড় করাই ইনি নামাজ পড়তেন, দুইটা ছেলে এইরকম করতেন। আমার বন্ধুগণ আমার, এইভাবে আলী রুকুত গেছে, ছেলে দুইটা রুকুত গেছে, আলী সিজদায় গেছে আর দুইটা ছেলে সিজদায় গেছে, আলী তাসাউদ পড়ছে, দুইটা ছেলে হাঁটুর উপর হাত রেখে তাসাউদ পড়ছে। এইভাবে করিয়ে হযরত আলী বাজান নামাজ শিক্ষা দিয়েছে। এখনো এমনও মানুষ আছে, এমনও মা আছে, মেয়েটাকে নিয়ে বাজান নামাজে দাঁড়ায়। অনেক মেয়ে বাজার নাম বাবা মা যখন ছেলে মেয়েকে নিয়ে নামাজে দাঁড়ায়, ছেলে যায় আমার পিঠের উপর উঠে বসে, মা যদি হাত দিয়ে সন্তানকে সরা দেয় নামাজের কোনো ক্ষতি হবে না। আমার তিনটে ছেলে, সব ছেলেকে এইরকম করে নামাজ শিক্ষা দিছি, পাশে দাঁড়া। আমি যখন নামাজে দাঁড়াইছি, আমার ছেলে মুখের দিকে তাকাইয়া ঠোঁট লড়াইছে, কথা কয় না, কথা কয় না, তাই হয়েছে না? আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আজকে আমাদের নিয়ম হলো নিজের ছেলেকে নামাজের শিক্ষা দেওয়া। বাবার উচিত হলো ছেলেকে নামাজ শিক্ষা দেওয়া, মার নিয়ম হলো বাদান মেয়েকে নামাজ শিক্ষা দেওয়া। আজ বাবা যদি বেনামাজি হয়, বাবা যদি নামাজ না পড়ে ছেলেও পড়ে না, এরকম আছে না নাই? আবার কিছু মানুষ আছে বাবার বয়স পঁচপান্ন বছর, ষাট বছর বাবার মুখে দাড়ি নাই, ছেলের বয়স বলো বিশ বছর, ছেলের মুখে দাড়ি আছে। মান বাপ বেটা একসাথে হাইটে যায়, মানুষ ছেলে বলে চাচা, বাপে বলে ভাই, বাবা বলে তা না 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 তা না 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 না, আমার ছেলে চাচা কয়, আমার কয় ভাই। তো লজ্জা করা উচিত। এখন কথা কবেন না।
খুব কি খারাপ লাগতেছে নাকি? আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমারে তৈরি করেছি। আল্লাহ বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ তৈরি করেছে তার ইবাদত আর তার দাসত্ব, তার গোলামি করবার জন্য। এটা যারা তারা আছেন একটু এগিয়ে আসেন, আপনারা আগে আসেন, আপনারা একটু আগে আসেন, যে আগে আসেন, এদিকে আগে আসেন। লা ইলাহা, আগে আসেন, লা ইলাহা। আর ভাইকে বসার সুযোগ করে দেন, এই জায়গা আছে তো মেলা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের নিয়ামত দিয়েছি। সেই নিয়ামতটা কি? তুমি বউ চাইছো বউ দিছি, ছেলে চাইছো ছেলে দিছি, টাকা চাইছো টাকা দিছি, বিল্ডিং চাইছো বিল্ডিং দিছি। কথা বুঝতেছেন? আল্লাহ বলে, পাবে আইয়ে আলা এ রব্বিকুমা তুকাযিবান। আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা খেতে ফসল চাইছো বাম্বার ফসল দিছি, এরপরে খেতে পেঁয়াজ চাইছো পেঁয়াজ দিছি। আল্লাহ বলেন, এটা আমার নিয়ামত। কোন নিয়ামত অস্বীকার করতে চাও? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহ বলে, বান্দা কোন নিয়ামত অস্বীকার করবে? নিয়ামত যদি অস্বীকার করতে চাও, আমার পৃথিবী ছেড়ে তুমি চলে যাও। কোথা থেকে? আমার আকাশের নিচ থেকে চলে যাও। আকাশ কার? জমিন কার?